সো গাইজ ফাইনালি আমরা হনুমান মন্দিরে যাওয়ার যে রাস্তা সেটা ধরে নিলাম। এবার সোজা হেঁটে যেতে হবে, সামনে দেখা যাচ্ছে হনুমান মন্দির। এখন একটু ভিড়টাও কম হয়েছে। আমি যখন রাম মন্দিরে গেছিলাম তখন এখানে এত পরিমাণে ভিড় ছিল যে চলার মতন রাস্তা ছিল না। সো গাইজ আস্তে আস্তে ধীরে ধীরে এবার সামনের দিকে এগোচ্ছি, আবারও সেম লাইন, এই লাইনেই আবার যাচ্ছি। সামনেই হনুমান মন্দির, ওই যে দেখা যাচ্ছে। চলো যাই সামনে আস্তে আস্তে। এতক্ষণ ভুল বলছিলাম, সামনে প্রচুর লাইন, এখন অনেকটা রাস্তা যেতে হবে, ওই ওই দিকে যেতে হবে আরও। চলো যাওয়া যাক, না গেলে তো জানতে পারবো না। তো চলো যাই আস্তে আস্তে।
राम मंदिर और बाहर जाने के लिए right.
So guys finally Hanuman মন্দির থেকে ঘুরে চলে আসলাম। প্রচণ্ড ভিড় ছিল, মানে এতটাই ভিড় ছিল যে ভিতরে ক্যামেরাটা অন করতে পারছিলাম না। তো এখন এখান থেকে বেরোলাম, বেরিয়ে এবার যাব রাম কি পাইদি ঘাটে গিয়ে কিছুক্ষণ বসবো, কারণ ট্রেন তো আমার সে রাত একটার সময়। তো আমি এখন এতক্ষণ কি করবো এখানে, তো ঘুরবো এখানে, এখানে ঘুরবো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, খালি একবার দেখুন যে কি পরিমাণে মানুষ বাইরে বেরোচ্ছে।
राम मंदिर जाने के लिए राइट साइड से जाएं। राम मंदिर जाने के लिए राइट साइड जाएं।
তো এখন এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে তারপরে দেখাই কোথায় কি করি।
সো গাইস, সামনে সেই জায়গা যেখান দিয়ে আর কি হনুমান মন্দিরে ঢুকলাম। দেখো খালি এখন এখান থেকে বাইরে থেকে কি লেভেলের ভিড়, জাস্ট দেখাচ্ছি তোমাদের। নিচে খালি কত চটি যে পড়ে আছে সেটাই দেখছি। তো এখন এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি, চটি আর চটি খালি। সো গাইস, বেরিয়ে যাচ্ছে এখান থেকে, বেরিয়ে এখন যাবো রামকি পাইদি ঘাটে, গিয়ে ওখানে কিছুক্ষণ বসবো, তারপরে ব্যাগ নেবো। ব্যাগ নিয়ে, আমার ব্যাগটা রয়েছে এখনও হোটেলেই, ওখান থেকে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো স্টেশনে, স্টেশনে গিয়ে থাকবো। তো চলো যাওয়া যাক সামনের দিকে। সো গাইস, এখানে প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, অলরেডি গেট খুলে দিয়েছে। মানুষের এত প্রেশার যে আটকে রাখতে পারলো না, ছেড়ে দিতে হলো শেষমেশ। না হলে এখান দিয়ে যদি না বেরোতাম, অন্য কোথাও যেতে বলছিল, সেখান দিয়ে প্রায় দু এক ঘন্টা ঘুরে যেতে হতো, সেখানে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। সো গাইস, ফাইনালি হনুমান মন্দির দেখে বাইরে বেরোতে পারলাম বহু কষ্টে। সব থেকে বেশি কষ্ট হয়েছে হনুমান মন্দির দেখতে, রাম মন্দির এত কষ্ট হয়নি। তবে এখন যাচ্ছি রাম কি পাইদি ঘাটের দিকে, ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপরে যাব। এখন সময় হয়ে গেল সন্ধ্যা পাঁচটা প্রায়, আর কিছুক্ষণের ভিতরে সন্ধ্যাও লেগে যাবে। তো আমি এখান থেকে ছটার সময় বেরিয়ে যাবো ভেবে রেখেছি, রাইট ছটার সময় বেরিয়ে যাবো।
সো গাইজ, এখন বাজে সন্ধ্যা ছটা পনেরো। আমি এতক্ষণ এখানেই বসেছিলাম, এই যে পিছনে রামকি পাইদি ঘাটের পাশেই বসেছিলাম অনেকক্ষণ, এখানে প্রায় চল্লিশ মিনিট বসে আছি। এখন এখানে হাত মুখ পাটা সব ধুয়ে ব্যাগটা নেবো, আমার যে ব্যাগ সে ব্যাগটা নিয়ে স্টেশনে চলে যাব। স্টেশনে গিয়ে থাকবো, রাত একটার সময় আমার ট্রেন, তো যাই। তো এই যে, তো এখান থেকে এখন হাত পাগুলো মুখ টুক ধুয়ে যাই। সো গাইজ, এখন বাজে সাতটা চোদ্দো। ফাইনালি আমি বেরিয়ে পড়লাম। এই যে পেছনে হোটেল, এই হোটেলেই ছিলাম। এবার এখন এখান থেকে যাবো স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে। স্টেশনে গিয়ে বসে থাকবো, কারণ ট্রেন রাত একটার সময়, এখন অনেকটা সময় কাটাতে হবে স্টেশনে। তো যাওয়া যাক সামনের দিকে, তো চলো যাই। এখনও প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। এখনও এখানকার ভিড়টা খালি একবার দেখো জাস্ট। তো অযোধ্যা নগরী থেকে রাম শ্রীরামের শ্রীরামের শহর থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এখন আস্তে আস্তে স্টেশনের দিকে যাই। প্রচণ্ড ভিড়, এই পিঠে ব্যাগ নিয়ে হাঁটাটাই মুশকিল এই ভিড়ের ভেতরে। তো যাই আস্তে আস্তে স্টেশনের দিকে, চলো।
সো গাইস, স্টেশন থেকে একটুখানি দূরে এই পেছনের হোটেলটা থেকে ভেজ থালি খেয়ে নেবো। এখান থেকে খেয়ে দিয়ে স্টেশনে যাবো, কারণ স্টেশনে ওদিকে আর কিছু খাওয়ার দাওয়ার পাবো না। তো এখান থেকে একশো কুড়ি টাকা করে ভেজ থালি খেয়ে নিই, দুটো রুটি, ভাত, ডাল, তার সাথে পনির আর কোনো একটা সবজি থাকবে। তো খাওয়া দাওয়া করে নিই এখান থেকে। সো গাইস, এই যে হচ্ছে থালি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। সো গাইস, স্টেশনের ভেতরে তো ঢুকে গেছি, ঢুকে এখন দেখি ওয়েটিং হল আছে এসি, সেখানে গিয়ে ওয়েট করব। বাট অযোধ্যা স্টেশনের ভেতরটা কিন্তু জাস্ট ওয়াও, ভেতরটা সত্যি অসাধারণ, এত সুন্দর বানিয়েছে, মনটা একদম ভরে গেল স্টেশনের ভিতরটা দেখে। তো দেখি ওয়েটিং হল এখানে আছে, ওয়েট করি একটু। ও স্টেশনের ভেতরটা সত্যি এত সুন্দর, স্টেশনের ওপরে এত সুন্দর জায়গা, জাস্ট দেখো একবার। তো চলো এখানে বসেই একটু ওয়েট করা যাক, ট্রেনের তো অনেক দেরি এখনও। এখানে বসেই গান টান শুনি, ভিডিও টিডিও যদি এডিট করার থাকে সেগুলো এডিট করি বসে বসে, তাছাড়া তো আর কিছু করার নেই, অনেক টাইম। তো চলো বসি এখানে, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা, এখানেই বসে পড়লাম আপাতত। তো এই যে বসে পড়লাম এখানে, এখানে বসে থাকি। ভেবেছিলাম বাইরে বসে থাকবো, বাট বাইরে যে পরিমাণে মশা, তাতে এতক্ষণ মশাই তুলে নিয়ে চলে যাবে এতক্ষণ বসে থাকলে। তো সেই জন্য ভিতরে চলে আসলাম। এখন ঠিক আছে, এখানে ঘন্টা দুই তিনেক বসে আরামসে অপেক্ষা করা যাবে। ভালো জায়গা সত্যি, অযোধ্যা স্টেশনটা সত্যি খুব সুন্দর। One five zero five four Chhapra express ধরে আমি অযোধ্যা থেকে বেনারস পর্যন্ত যাব। আমার ট্রেন রাত একটা পঁচিশে, তো এতক্ষণ এখানেই অপেক্ষা করতে হবে। এখন সময় এখন সময় আটটা আটাশ, তো রাত একটা পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। তো চলো দেখা হচ্ছে আবার ট্রেন আসুক তার আগে। সময় ঘড়ি বলছে এখন রাত একটা বেজে এগারো মিনিট। আমি এখন আছি অযোধ্যা ধাম স্টেশনে। তো আমি এখন যাচ্ছি এক ওয়ান এ নম্বর প্ল্যাটফর্মে, সেখানেই আমার ট্রেন ঢুকবে। আশা করি ট্রেন এখনও ঢোকেনি, তো এখানেই ট্রেন ঢুকবে। তো ট্রেন ঢুকে গেছে মনে হচ্ছে, না এখনও ঢোকেনি। এই ট্রেনটা বেরোবে তারপরে ঢুকবে, তো তখনই ট্রেনে উঠবো। ট্রেন ঢুকুক আগে।
ট্রেনের ভিতরেও ভিড়, সব জায়গায় ভিড়। তো এই হচ্ছে, তো চলো যাওয়া যাক ভেতরের দিকে।